বিয়ে শাদী না কেন খামাখাই ব্যাগেজটা নেব? দেখুন চারদিকে যেভাবে যা অবস্থা হচ্ছে
এবার মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমার নায়িকা জয়া আহসান শাকিব খানকে নিয়ে যা বলল তা শুনলে রীতিমতো আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে।
অবস্থা হচ্ছে ইনস্টিটিউশনটা কতটুকু কাজ করছে সেটা নিয়ে তো আমার সন্দেহ আছে।
দেশীয় এক টিভি চ্যানেলে তাকে প্রেম এবং বিয়ের বিষয়ে কিছু কথা জিজ্ঞেস করা হয়, আর এই বিষয়ে কথা বলতে গিয়েই এই নায়িকা বলে, যদি আমি কখনো বিয়ে করি তবে শাকিব খানকেই করব।
সাকিবের কথা আসলে কি বলবো, আসলে ওনা খুব লক্ষ্মী একটা ছেলে।
ঈদুল আজহায় মুক্তি পেয়েছে জয়া আহসানের দুইটি সিনেমা। ব্যবসায়িক দিক থেকেও দুইটি সিনেমায় বক্স অফিসে রমরমিয়ে চলছে। বলাই যায় এই সময়টা জয়া আহসানের জন্য খুবই ভালো চলছে। ঈদে শাকিব খানের সাথে তাণ্ডব এবং আরও একটি চলচ্চিত্র যার নাম উৎসব, সেখানে অভিনয় করছে জাহিদ হাসান সহ চঞ্চল চৌধুরী, আরও বাংলাদেশের বাঘা বাঘা অভিনেতা অভিনেত্রীরা। জয়া আহসানের বয়স বেশি হলেও দেখতে তাকে পঁচিশ বছরের যুবতীর মতোই লাগে। আর শাকিব খানের বিষয়ে এমন কথা শুনে শাকিব ভক্তরা তো এখন বেশ মজা নিচ্ছে।